কচুয়ার পালাখাল রোস্তম ডিগ্রি কলেজের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও মিলাদ অনুষ্ঠিত। চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজের দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা উপলক্ষে বার্ষিক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কলেজ মিলনায়তনে দোয়া ও মিলাদ মাহফিলে সভাপতিত্ব করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম। কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিনের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ইউপি চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান মজুমদার জয়। বক্তব্য রাখেন কলেজের সহকারী অধ্যাপক বিল্লাল হোসেন মোল্লা, আবুল খায়ের, রঙ্গলাল দত্ত, প্রভাষক শিহাদ হোসেন শিহাব ও উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম সৌরভ সহ আরও অনেকে।
কাসেম সাহেব উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সাবেক মেম্বার
জনাব মোহাম্মদ আবুল খায়ের সাহেব উপস্থিত আছেন।
বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিলের
পালাখাল রুস্তম আলী ডিগ্রি কলেজের স্বনামধন্য অধ্যক্ষ।
যেন আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ সবাইকে আন্তরিক অভিনন্দন।
অভিভাবক সহ উচ্চ মাধ্যমিক
হোসেন মোল্লা স্যার এবং উপস্থিত রয়েছেন প্রতিষ্ঠান গ্রহণ থেকে যিনি অধ্যক্ষতা।
উপস্থিত রয়েছেন পালাখাল সালিয়া ছিল আলী মাদ্রাসার সাবেক শিক্ষক জনাব।
এ সময় পালাখাল সালিহা আলিম মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আবুল কাশেম ভুইয়া, কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি আলমগীর হোসেন, ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মোজাম্মেল তালুকদার, সাধারণ সম্পাদক মেহেদী হাসান অভিসহ কলেজের শিক্ষক, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে শিক্ষার্থীদের সফলতা কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন পালাখাল বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম আজিজুল হক।
اغفر لنا وترحم حسنة وقنا عذاب وأصحابه أجمعين.
কচুয়া থেকে মাসুদ রানা, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।